ওই একজনে বলেছিল যে বাংলাদেশের জাতীয় খেলা হা-ডু-ডু কেন? এটা পিছন থেকে পা টেনে ধরে, পিছন থেকে পা টেনে ধরে যাতে সামনে আগাতে না পারে। আমাদের এই জাতির অবস্থা এরকম। ইসলামী দল যতগুলো আছে এখন হয়তো কাছাকাছি দেখা যাচ্ছে, তাও আবার শুনি একবার কাছাকাছি হয়ে যায়, আবার দূরে চলে যায়। এই দিকে না গিয়ে, ভাগ বাটোয়ারার দিকে না গিয়ে, এখনো সময় আছে, এখনো সময় আছে, ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমের জন্য মাঠে নামুন, তাহলে ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আমাদের মোকাবেলা করতে পারবে না। আপনি দুশ্মনরা অস্ত্র তৈরি করবে আর আমরা যাকাতের টাকা দিয়ে সে অস্ত্র ক্রয় করব, এ দিয়ে যুদ্ধ করা যাবে না। এখানেই মুসলিমরা পরাজিত হয়েছে। মুহাম্মদ ইবনে কাসেম রাহমাতুল্লাহ আলাইহি, যিনি ভারত বিজয়ী, তিনি যখন বিজয় করতে করতে এই পর্যন্ত চলে আসলেন এবং শেষ মুহূর্তে তিনি একটা এমন কামান তৈরি করছিলেন যেটার দূরপাল্লা আরো বেশি দূরপাল্লা আঘাত করা যায়, তখনই তার মৃত্যু পরোয়ানা চলে আসলো। যাকে পাঠানো হলো সে চিঠিটা তুলে দিল। চিঠিতে লেখা আছে, চিঠি পাওয়া মাত্র তাকে বন্দি করে এখানে পাঠিয়ে দাও। তাকে হত্যা করা হলো। ইতিহাস আমি বলতে যাচ্ছি না, অনেক লম্বা ইতিহাস। কিন্তু এই কমান্ডার যাকে মোহাম্মদ বিন কাসেমের জায়গায় পাঠানো হলো, মোহাম্মদ বিন কাসেমকে বন্দি করে পাঠাবার জন্য, তাকে সে শিক্ষা দিচ্ছে। সে জানে যে আমাকে হত্যা করা হবে, তারপরও সে জানিয়ে দিচ্ছে, দেখো তুমি তো আমার পরে এখানে যুদ্ধ করবে, এই পর্যন্ত এই কাজগুলো করেছি, এই কামানটা আমি এভাবে তৈরি করেছি, এটার সাথে এইটা যোগ করে এটা আরো রেঞ্জ বেড়ে যাবে। কিন্তু শাসকরা তাদের হীন স্বার্থের জন্য সামান্য সেই ছোটবেলার কোন একটা খেলা নিয়ে গন্ডগোল হয়েছিল, ক্ষমতায় এসে প্রথম তার প্রতিশোধে তাকে হত্যা করে দেয়। এভাবেই এই জাতি নিজেদের পা টেনে ধরে। ওই একজনে বলেছিল যে বাংলাদেশের জাতীয় খেলা হা-ডু-ডু কেন? এটা পিছন থেকে পা টেনে ধরে, পিছন থেকে পা টেনে ধরে যাতে সামনে আগাতে না পারে। আমাদের এই জাতির অবস্থা এরকম। ইসলামী দল যতগুলো আছে এখন হয়তো কাছাকাছি দেখা যাচ্ছে, তাও আবার শুনি একবার কাছাকাছি হয়ে যায়, আবার দূরে চলে যায়। এই দিকে না গিয়ে, ভাগ বাটোয়ারার দিকে না গিয়ে, এখনো সময় আছে, এখনো সময় আছে, ঐক্যবদ্ধভাবে আল্লাহর দিন কায়েমের জন্য মাঠে নামুন, তাহলে ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আমাদের মোকাবেলা করতে পারবে না। আর যদি আবারও ভুল করে কে কয়টা আসন পাবে সেটা ভাগাভাগি করতে গিয়ে নিজেরা লড়াই করে, তাহলে সেদিন বেশি দূরে নয় যেদিন শুধু রহমানি কেনা, শুধু হারুন ইজাহার কেনা, আল্লাহ না করুন একের পর এক তাদেরকেও জেলে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
সেজন্য আমরা আপনাদেরকে বলবো, বিশ্ব যদি চলে যায় টলিতে টলিতে, কে আসলো কে না আসলো আমরা ওইটা পাত্তা দিব না। আমরা নিজেরা কতটুকু পারলাম, আমরা সমালোচনার দিকে যাব না এখন আর। আমি আপনাদেরকে বারবার বলেছি, আমার বক্তব্যের মাধ্যমে ক্লিয়ার করতে চেয়েছি যে আমরা প্রাইমারি লেভেলে যখন ছিলাম, বাচ্চারা তো কি করে গালিগালাজ করে খেপে যায়, তো আমরা প্রাইমারি লেভেলে বিভিন্ন বক্তব্য দিয়েছি, এখন আর ওই বক্তব্য আমরা দিচ্ছি না। অর্থাৎ এই এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে এগুলো নিয়ে আমরা এখন লেকচার দিচ্ছি না। কেন দিচ্ছি না? কারণ আমাদের কাজ এখন সেখান থেকে অনেক উপরে চলে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে নিজেদেরকে প্রস্তুত করা, চূড়ান্ত বিজয়ের জন্য নিজেদেরকে তৈরি করা, এ জাতির চূড়ান্ত নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে তৈরি করা। আর যারা জাতির নেতৃত্ব দিবে তারা মানুষের দোষ খোঁজার জন্য সময় নষ্ট করবে না। এই জন্য আপনারা আর কোনো প্রশ্ন লিখবেন না, অমুকে কি বললো তমুকে কি বললো, প্রশ্ন করবেন আমি কি করতে পেরেছি, কি করতে পারি। এখন থেকে আমাদের মূলনীতি এটা। আমরা চাবো কার পিছনে কি দোষ আছে বলে খুঁজে বেড়াবো না। আমাদের অতগুলো করতে সময় নষ্ট হবে। আমাদের কাজ হচ্ছে কেউ কাজ করছে না, ঠিক আছে, ওকে বাদ দাও। অনেক লোক আছে এখনো যাদের মাথায় কোনো কিছু নেই, খালি উজ্জ্বল, তাকে দাওয়াত দাও। যারা আমার কথা শুনে না তাদের দাওয়াত দেওয়া দরকার কি? সময় নষ্ট করার কোনো কাজ নেই। তার চেয়ে যারা এখনো বাইরে আছে, কেউ তাদেরকে দাওয়াত দেয় নাই, আমি ওদেরকে টার্গেট করে করে দাওয়াত দিই। তাহলে আমরা এখন থেকে কে কি বলল কে কি করলো সেদিকে যাব না। ছাগলে ভেবা করে, গরুতে হাম্বা হাম্বা করে, পাখি কিচিরমিচির করে, পেঁচা উ করে, আমাদের এগুলো শুনলে চলবে না। এগুলো শুনে আমাদের সময় নষ্ট করা দরকার নেই। আমাদের কাজ হচ্ছে আমরা কিভাবে দাওয়া দিব সেদিন এলেম অর্জন করা, নিজে আমল করা, আর তারপরে মানুষকে দাওয়াত দেওয়া। এখন কে গণতন্ত্র করলো কে না, আমরা গণতন্ত্র পরিষ্কার বলে দিচ্ছি যে গণতন্ত্র এটি কুফুরি মতবাদ। গণতন্ত্র একটি, তাহলে প্রথম কাজ হচ্ছে আমার আকীদা এটা ক্লিয়ার করা যে গণতন্ত্র একটা কুফরি মতবাদ। দুই নম্বর হচ্ছে এটা আমল করা, গণতন্ত্রের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমরা গণতান্ত্রিক কোনো প্রক্রিয়া আমরা যাব না। তিন নম্বর কাজ হচ্ছে তার বিকল্প, তার ইসলামের পদ্ধতিটা কি তা পরিষ্কার করে দেওয়া, ইসলামের পদ্ধতি কি তা পরিষ্কার করে দেওয়া এবং সেটার জন্য মানুষকে প্রস্তুত করা। ইনশাআল্লাহ যদি আমরা সেভাবে কাজ করি, এই চট্টগ্রাম অঞ্চলের জন্য এতগুলো লোকের প্রয়োজন হয় না, এর চেয়ে কম লোকেরাও এর চেয়ে বেশি কাজ করেছে, আপনারা তো অনেক। যদি এই কয়েকজন লোক আজকের থেকে প্রতিজ্ঞা করেন, আমরা আর কারো সমালোচনা করে সময় নষ্ট করব না। বরং এই সমাজে এখনো বহু লোক আছে যাদেরকে কেউ দাওয়াত দেয় নাই, কোনো পীরের মুরিদ হয় নাই, তাবলিগেও যায় নাই, কোনো সংগঠনে জড়ায় নাই। আমি এখন ওই লোকগুলোকে দাওয়াত দিয়ে দিনের পথে নিয়ে আসি। হ্যাঁ, যদি অন্য আসতে চায় আলহামদুলিল্লাহ, না আসতে চায় তাদের পিছনে যুদ্ধ করে তাদের সাথে তর্ক করে আমরা সময় নষ্ট করবো না। এটা আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, এটার জন্য যত এলেমের প্রয়োজন সেটা আমরা অর্জন করব, এটার জন্য নিজের আমল করব। এবং যাদের যেখানে সম্ভব আছে অর্থ, যদি কেউ আল্লাহ তাআলাকে মেধা দিয়ে থাকেন ব্যবসা বাণিজ্য করার জন্য, অর্থ উপার্জন করার জন্য, সে করবে সেটা দিনের জন্য। উদ্দেশ্য হবে কিসের জন্য? নৌকা পানিতে চলে, পানি ছাড়া চলতে পারে না, কিন্তু নৌকে ভিতরে ঢুকলে, পানি ভিতরে ঢুকলে ডুবে যায়। ঠিক মুমিনরা এটা মনে রাখতে হবে, দুনিয়ায় সম্পদ লাগে, মাল ছাড়া চলা যায় না, কিন্তু মাল যেন মহাব্বতটা নিজের ভিতরে না ঢোকে। এটাই আমরা আজকের আলোচনার থেকে ক্লিয়ার হলাম। ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, কত নাম্বার, কোন সূরা, কত নাম্বার আয়াত? এখানে কয়টা অংশ আছে? প্রথম আছে এদাত, প্রথম আছে কি, এরপরে কি আছে কুওয়া। কুয়ার কি ব্যাখ্যা দেওয়া হয়েছে এটা মুখস্থ রাখবেন। এরপরে কি আছে? আমের রেবাতিল খাইল, ঘোড়া। ঘোড়ার মধ্যে কি কি আসে এগুলো আমাদের কুয়ার মধ্যে কি কি আসে? কুয়া বলতে আমি বলেছি কুয়ার অর্থ নিক্ষেপ করা, নিক্ষেপ করার মধ্যে কি কি আসতেছে এগুলো ভালো করে বোঝা। ড্রোন পর্যন্ত আমরা নিয়ে গেছি, কাজেই যদি ড্রোন বানাইতে পারেন কুয়ার অন্তর্ভুক্ত আপনি একজন। ড্রোন তৈরি করতে হবে, সবকিছুই তৈরি করতে হবে। এরপরে আমরা বলেছি অমের রেবাতিল খাইল, ঘোড়া। ঘোড়ার মধ্যে কি কি আছে সেগুলো বলা হয়েছে। এরপরে আমাদের উদ্দেশ্য কি? তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি আদুব্বাকুম, এমন শক্তি অর্জন করা যেই শক্তি দেখলে পরে ওরা তো বলে ওদের পরে চাপ আছে, এমন চাপ সৃষ্টি করতে হবে যেন চাপের ঠেলায় ওরা বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়া পালিয়ে চলে যায়। এটা হচ্ছে কুয়া, এটাই তুরহিবুনা। আয়াত ভালো করে বুঝবেন। তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি আদুব্বাকুম, এমন শক্তি অর্জন করো যেই শক্তির ভয় পেয়ে, যেই শক্তির দাপটে ওরা বাংলাদেশের তিন লাখ দিয়ে বাংলাদেশ ছেড়ে দিল্লি গিয়ে তারপর তিন গ্লাস পানি খেয়ে। তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি আদুব্বাকুম। এরপরে বলেছেন ওয়াহ, তারপরও তারপরও স্বস্তির শ্বাস ফেলা যাবে না। বিজয় লাভ করেছো তারপরও স্বস্তির শ্বাস ফেলা যাবে না, এটা পরের অংশ বলেছেন ওয়াখারিনা মিন দুনিহিম।
লা তা'লামুনাহুম। এখনো অনেক শত্রু রয়ে গেছে, যেমন দেখেন না ঘাপটি মেরে আছে, যারা মামলা করে এরা কারা? এটা এই দ্বিতীয় অংশ। ওয়াখারিনা, তারা ওয়াখারিনা মিন দুনিহিম লা তা'লামুনাহুম, আরো কিছু শত্রু যাদেরকে তোমরা চিনো না, আল্লাহ তাআলা তাদেরকে চেনেন। সেই শত্রুগুলো কারা? এই এখনো যারা মামলা দেয়, এখনো যারা লুকিয়ে আছে, আমাদের কি কাজ হবে এই লোকগুলো খুঁজে খুঁজে বের করা। এখনো যারা এই বাংলাদেশের মাটিতে ঘাপটি মেরে বসে আছে এবং সেই জঙ্গি নাটকের খেলা আবার খেলতে শুরু করেছে, আমরা এখান থেকে সরকারকে বলবো তাদেরকে অনতি বিলম্বে খুঁজে বের করে ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক, ওদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া হোক। যদি সেই প্রতিশোধ না নেওয়া হয়, ইনশাআল্লাহ তাওহীদি জনতা জেগে উঠবে এবং একসময় বাংলার মসনদ দখল করে খুঁজে খুঁজে বের করে এদেরকে ফাঁসি ঝুলিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। নজিবুল্লাহকে যেভাবে ঝুলানো হয়েছিল, নজিবুল্লাহকে যেভাবে ঝুলানো হয়েছিল, ইনশাআল্লাহ বাংলার এই সমস্ত ইসলাম বিদ্বেষী শত্রুদেরকে খুঁজে খুঁজে বের করে প্রত্যেকটা রাস্তার চৌরাস্তায় পিলারের সঙ্গে টানিয়ে রাখো ইনশাআল্লাহ। আজকের সেই প্রস্তুতি, সেই প্রস্তুতির জন্য আপনাদেরকে তৈরি থাকতে বলা হচ্ছে। প্রস্তুতি গ্রহণ করতে থাকুন ইনশাআল্লাহ। আমরা মাঠে আছি, ইনশাআল্লাহ থাকবো, কিন্তু আপনাদেরকে চাই। আমি দুপুরে তিনটা গ্রুপের কথা বলেছি, আজান হয়ে গেছে নাকি? দুপুরে তিনটা গ্রুপের কথা বলেছিলাম। এক গ্রুপ তার নেতাকে বলেছে তুমি আর তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা বসে পড়লাম। আর এক গ্রুপ তাদের নেতাকে দাওয়াত দিয়ে হত্যা করেছে, কুফাবাসী। আর এক গ্রুপ বলল আমরা আপনার ডানে আছি, বামে আছি, সামনে আছি, পিছিয়ে আছি, আপনি যদি আমাদেরকে উত্তাল সমুদ্রে ঝাঁপ দিতে বলেন আমরা তৈরি আছি। আপনারা কোনটা হবেন? নাকি মরনে ওয়ালোं के पीछे भागने वालों के आगे? হ্যাঁ, মরনে ওয়ালোं के आगे भागने वालों के पीछे। এটাই আমাদের কাজ। अब हमारा एक ही काम, इंतकाम इंतकाम। अब हमारा। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।